হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মা কাল, হর হর মহাদেব। আর তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনে ক্লিক করে রাখো। সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো।
সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
আর বলতে বলতে কিন্তু বন্ধুরা কালী পুজোকে আর বেশি দিন বাকি নেই। আর কালী পুজোর আপডেট তোমাদেরকে জানিয়ে দিয়েছি, টাইটানিক মিউজিক আর পাওয়ার মিউজিক কালী পুজোতে কোথায় কোথায় যাচ্ছে কালকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। যারা এখনও পর্যন্ত দেখোনি তাদেরকে বলবো তোমরা আমার চ্যানেলে ঢুকে আর কালকে কালী পুজোর আপডেট দেওয়া রয়েছে, যারা জানো না, যারা দেখোনি এখনও পর্যন্ত তারা গিয়ে দেখে নাও পাওয়ার মিউজিক কোথায় কোথায় যাচ্ছে আর টাইটানিক মিউজিক কোথায় থাকছে এবছর কালী পুজোতে। আর তারপরে বলি একটা কথা, যে চাপাতলার কম্পিটিশান তো হয়ে গেল, এত বাধা এত বিপত্তির পরে যে চাপাতলার কম্পিটিশান কমপ্লিট হলো, সেটা দেখে আমরা কি দেখলাম চাপাতলার কম্পিটিশানে? হ্যাঁ বন্ধুরা, চাপাতলার কম্পিটিশানে আমরা এটাই দেখলাম, যেখানে পাওয়ার নেই, যেখানে বর্মন নেই, যেখানে টাইটানিক মিউজিক নেই, যেখানে আরও অনেক ভালো ভালো সেট আপ নেই, তারপরেও চাপাতলায় এবছরে কিন্তু ভিড় কিন্তু ভয়ঙ্কর হয়েছিল বন্ধুরা। তোমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছো, তোমরা অনেকেই ফেসবুকে দেখেছো, অনেক জায়গায় দেখেছো, ইউটিউবে দেখেছো যে যে পরিমাণে ভিড় হয়েছিল, যদি পাওয়ার, বর্মন, টাইটানিক, প্রমিলা আরও বড় বড় সেট আপগুলো যদি থাকতো তাহলে কি পরিমাণে চাপাতলায় ভয়ঙ্কর ভিড় হতো কল্পনার বাইরে। একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে আমাদের পূর্ব মেদিনীপুরের যে এত ছেলে যে ডিজেকে ভালোবাসে, ডিজের প্রতি যে একটা টান, সেটা সত্যি খুব ভালো লাগে। কারণ আমি নিজেও একজন ডিজেকে ভালোবাসি, আমার যত সাবস্ক্রাইবার আছে তারাও ডিজেকে ভালোবাসে। যদি পাওয়ার মিউজিক আসতো তাহলে পাওয়ার মিউজিকের ফ্যানেরাও আসতো, যদি বর্মন মিউজিক আসতো তাহলে বর্মন মিউজিকের ফ্যানেরাও আসতো, যদি টাইটানিক মিউজিক আসতো তাহলে টাইটানিক মিউজিকের ফ্যানেরা আসতো। অনেকেই আমাকে কমেন্ট করে বলছে যে দাদা আমি পাওয়ার মিউজিকের ফ্যান, যদি পাওয়ার মিউজিক যেত আমি তাহলে যেতাম। আবার কেউ বলছে দাদা টাইটানিক মিউজিক যায়নি বলে আমি যাইনি। তাহলে ভাবো যে যদি এই সব সেট আপগুলো যদি আসতো ময়দানে, তাহলে চাপাতলায় কিন্তু একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের মানুষের ভিড় দেখা যেত। আবার অনেকেই বলছে যে দাদা যেখানে পাওয়ার মিউজিক নেই সেখানে কম্পিটিশানের কোনো সুর নেই, কোনো মানে নেই, ইন্টারেস্ট নেই, এরকমভাবে কমেন্ট করছে। আবার কেউ বলছে বর্মন নেই বলে আমরা যাই না। তো একটা জিনিস, যে যার ফ্যান, যে যত সেট আপগুলো যেভাবে চাপাতলায় বুকিং হয়েছিল, যদি প্রশাসনিক চাপ, যদি পুলিশের চাপে যদি না থাকতো তাহলে কিন্তু এবছরও চাপাতলায় একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের আমরা ভিড় দেখতে পেতাম। কারণ সমস্ত ডিজে লাভার কিন্তু পৌঁছে যেত এবছর চাপাতলাতে। আর যাই হোক না কেন, কারণ আমাদের একটাই নিয়ম কিন্তু মানতে হবে, কারণ আমাদের প্রশাসনিক আর পুলিশের নিয়ম তো মেনে চলতেই হবে। কারণ একটা জিনিস আমি কোনো বুঝে উঠতে পারছি না, যেখানে কম্পিটিশান হয়ে গেল তার মানে কি পারমিশান ছিল চাপাতলায়, তার মানে পারমিশান ছিল। পারমিশান পাওয়ার পরেও এই যে তার আগের দিন, তার একদিন আগে থেকে যেভাবে সেট আপগুলোকে ধরা হয়েছিল, তো সেটার কারণ কি আমরা জানি না। কারণ এটা সম্পূর্ণভাবে পুলিশের ওপরে নির্ভর বা প্রশাসনিক চাপের মধ্যে রয়েছিল ওনারা হয়তো, আর কিছু একটা ব্যাপার রয়েছে, এই কারণে হয়তো সমস্ত সেট আপকে ধরা হয়েছিল। কারণ হচ্ছে আমরা তো আইনের বিপক্ষে যেতে পারি না, কারণ আইন যেভাবে চলবে আমাদের সেভাবে কিন্তু চলতে হবে। আর যাই হোক না কেন, চাপাতলার কম্পিটিশানটা যেভাবে হবে না হবে না হবে না বলে যেভাবে হয়েছে, আর যাই হোক না কেন চাপাতলার অনেক ক্লাবে কিন্তু এবছর যেভাবে সেট প্রত্যেক বছর আসতো সে বছর কিন্তু এবছর কিন্তু হয়ে ওঠেনি। কিছু কিছু ক্লাবে সেট আপ নিয়ে আসতে পারেনি, তাদেরও মন খারাপ। আর সত্যি খুব খারাপ লেগেছে যেসব ক্লাব তারা আনন্দ করতে পারেনি, সেট আপ নিয়ে আসতে পারেনি, যেসব সেট আপ ক্যান্সেল হয়ে গেছে। আর আমরা চাইবো সেই সমস্ত ক্লাব দাদাভাইদেরকে জন্য, আর মন খারাপ করে কোনো লাভ নেই, আনন্দ হয়েছে আর হবে। যেভাবে তোমরা মায়ের বিসর্জন ব্যবস্থা করো সেভাবে বিসর্জন করো। আর সত্যি আর যারা এবছর নিয়ে আসতে পারেনি, যারা এবছর সেটা নিয়ে কম্পিটিশান করতে পারেনি, তাদের জন্য আমরা চাইবো তোমরা মন খারাপ করো না দাদা, আর তোমাদের পাশে আমরা সবসময় রয়েছি, আমরা সমস্ত ডিজে লাভাররা আর তোমাদের পাশে রয়েছি। আর এবছর না হয়তো কী হয়েছে, আগের বছর হবে। আর মন খারাপ করে কোনো লাভ নেই। আর চাপাতলায় আমরা সবাই কিন্তু চাপাতলার কম্পিটিশানের জন্য ওয়েট করে থাকি। আমরা সমস্ত ডিজে লাভাররা কিন্তু চাপাতলায় একটা বড় বিগ লেভেলের কম্পিটিশান দেখার জন্য আমরা সারা বছর ওয়েট করে থাকি। আর যাই হোক না কেন, আর যে সমস্ত ক্লাবগুলো এ আনতে পেরেছে ডিজেগুলো, আর তাদের জন্য একটা কথা বলবো, তারা যেন সুস্থভাবে যে সমস্ত সেট আপকে নিয়ে এসেছিলো তারা যেন সুস্থভাবে বাড়ি পৌঁছে দেয়। আর যে সমস্ত সেট আপ এসেছিলো সেই সমস্ত সেট আপগুলো যাতে স্বাভাবিকভাবে যেভাবে এসেছে সেইভাবে যেন বাড়ি ফিরতে পারে। আমরা সমস্ত ডিজে লাভাররা এটাই চাইবো। আমরা সমস্ত ডিজে লাভাররা এটাই প্রার্থনা করবো যে সমস্ত সেট আপ এসছে তারা যেন ঠিকঠাকভাবে বাড়ি পৌঁছয়, কারণ কোনো প্রবলেম কোনো বাধা বিপত্তি না আসে। আমরা সবাই চাইবো, আমরা সমস্ত ডিজে লাভাররা চাইবো। আর চলো এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো আপডেট নিয়ে তোমাদের কাছে।